আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি আজকে আমরা আমাদের যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করব সেটা ঠিক দুদিন আগে আমরা প্রচার করেছিলাম সেটা ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বে বিদেশি কেন আমি প্রশ্নটা করেছিলাম এ কারণে যে একজন বিদেশের নাগরিক যিনি একই সঙ্গে বাংলাদেশেরও নাগরিক দ্বৈত নাগরিক কিন্তু মূলত উনি আমেরিকার নাগরিক কারণ উনি উনার গত ২০ বছর অথবা ত্রিশ বছরে বেশিরভাগ সময় আমেরিকাতেই থেকেছেন এবং ওখানেই ছিলেন ওখান থেকে তাকে ডেকে এনে উপদেষ্টা করা হয়েছে উপদেষ্টার পদমর্যাদায় তাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা তার সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছে এবং তাকে নিয়োগ করা হয়েছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে এরকম দুটা সেন্সিটিভ পোস্টে একজন বিদেশি পাসপোর্টধারী ব্যক্তিকে কেন নিয়োগ দেওয়া হলো এই ছিল আমার প্রশ্ন এবং এতে জাতীয় নিরাপত্তা যে গোপনীয়তা সেটা লঙ্ঘিত হতে পারে বলে আমি আশঙ্কা করেছি তো এ নিয়ে যে মন্তব্যগুলো এসেছে সেগুলো আমি একটা একটা করে পড়ছি প্রথম যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন মিস্টার আব্দুল খালেক তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আন্তরিক ধন্যবাদ তবে অবাক হচ্ছি না কারণ আলিরিয়ার সহ গুরুত্বপূর্ণ সকল পদেই বিদেশি ডক্টর ইউনুসেব নিজেই দেশে কতদিন থাকতেন দেশের প্রতি তার কমিটমেন্ট আগে কতটুকু দেখেছেন এই প্রশ্নটা থাকলো আপনারা নিজেরা বিবেচনা করে দেখতে পারেন দ্বিতীয় যে প্রশ্নটা মন্তব্যটা পড়ছি সে লিখেছেন মিজান আহমেদ তিনি লিখেছেন দেশের মানুষ বিদেশ থেকে ফিরে যদি দেশে কোনো পদে নিযুক্ত হয় তাহলে দোষের কি আছে না দোষের কিছু নাই আপনি যেটা বলেছেন আপনার সঙ্গে একমত যদি বিদেশ থেকে ফিরে এটা করেন আমার কোনো আপত্তি নেই কিন্তু উনি তো ফিরেন নাই উনার তো এক পা বিদেশে উনি এই কাজটা শেষ করার বিদেশে চলে যাবেন উনি যে কোনো সময় বিদেশ চলে যাবেন যদি এমন হতো যে উনি এখানে এই দায়িত্বটা পালন করার জন্য আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে চলে এসেছেন ওই নাগরিক ওই পাসপোর্ট সেখানে সারেন্ডার করে চলে এসেছেন তাহলে আমি আপনার কথাটা মানতে পারতাম কিন্তু উনি তো ত্যাগ করেন নাই উনি আমেরিকায় নাগরিক থাকছেন এখানে দায়িত্ব পালন করছেন করে দুদিন বরাবর আমেরিকা চলে যাবেন যখন উনি যাবেন তখন তোমার কাছে অনেক গোপন তথ্য থাকবে আমাদের দেশের এটা কি নিরাপদ হবে এই একই ধরনের আরেকটা মন্তব্য পড়ে শোনায় তিনি লিখেছেন রফি হায়দার তিনি লিখেছেন দেশি বিদেশি কোনো ফ্যাক্ট না যোগ্য ও ইফেক্টিভ লোক লোক দরকার আপনারা এত জলে কেন মানে উনি বলতে চাচ্ছেন দেশি কি বিদেশি এটা ইম্পর্টেন্ট না তাহলে ইন্ডিয়ান লোকের অসুবিধাটা কী আগের গভর্নমেন্টে আমরা এত সমালোচনা করতাম কেন আগের গভর্নমেন্টে ইন্ডিয়ান লোক ছিল না কিন্তু কিন্তু আমরা মনে করতাম আমরা অনেকে বলতাম যে গোপনে পরিচয় ভারিয়ে তারা আছে তাতেই আমরা কিন্তু অস্থির হয়ে যেতাম এবং বলতাম যে ইন্ডিয়ার দালাল হয়ে গেছে বলতাম তো বলতাম কারণ আমরা ওটাকে ভালো চোখে দেখিনি তো আমরা যদি ওটা ভালো চোখে না দেখি এখন তো সরাসরি সে দায়িত্বে আছে কিন্তু এটা কিন্তু ভাই হলো না মানে যদি যোগ্য লোক হ্যাঁ উনি আর তাছাড়া উনি যে যোগ্য এটা এখনো প্রমাণিত হয়নি কিন্তু আপনি ওনার কী প্রমাণ পেয়েছেন যোগ্যতার কখনো কি উনি প্রতিরক্ষা বিষয়ে কোনো কাজ পৃথিবীর কোথাও করেছেন নিরাপত্তা বিষয়ক কাজ কোথাও করেছেন ওনার বিশাল বায়োডাটা দেখে কোথাও পাবেন না তাহলে উনি কীভাবে যোগ্য কীভাবে ইফেক্টিভ আপনি বুঝলেন কীভাবে কারণ যে এটা কিন্তু বলা বড় কঠিন এটা লিখেছেন শেখ মখলেসুর রহমান তিনি লিখেছেন বিগ ইতিপূর্বে বিগত সরকারের আইসিটি উপদেষ্টা জয় মামা সেই পদ্ধতি অনুসরণ হতে পারে হ্যাঁ এটা হতে পারে এটা আপনার সাথে একমত এবং আগেরটাও আমি মোটামুটি এটা আমি পছন্দ করতাম না যে বাইরের থেকে লে সেটা দায়িত্বটা কেউ নেবে তবে আমি যতটুকু জানি সজিবাজের জয় উনি সম্ভবত আমেরিকার নাগরিক এখনো হননি বাট ওনার গ্রিন কার্ড আছে আমি যত জানি আর কি তারপরেও আমি বলবো গ্রিন কার্ড থাকার নাগরিকত্ব পাওয়া খুব বেশি একটা দূরের ব্যাপার না তারপরে আমি বলবো এটা ঠিক হয়নি আগের ওই কাজটাও ঠিক হয়নি যারা এই দেশে থাকবেন যারা এই দেশের প্রতি অনুগত থাকবেন কেবল তারাই এই ধরনের গুরুত্বপূর্ণ কাজ করবেন সেই কাজটা আগের প্রধানমন্ত্রী তার ছেলেকে দিয়ে করিয়েছেন ওটা তার ছেলে হওয়ার কারণে করেছেন এটা একটা স্বজন ছিল আমি মনে করি এটা ঠিক হয়নি এটা খুবই অন্যায় হয়েছে এরপরে মন্তব্যটা লিখেছেন আলী আব্দুল্লাহ তিনি লিখেছেন মাসুদ লীগের চামচামি বন্ধ কর আমরা যারা পিনাকিকে ভালোবাসি তারা খলিল ভাইকেও ভালোবাসি তোর মতো চামচিকাকে সারা জাতির পক্ষ থেকে জুতা মারা হলো সারা জাতির দায়িত্ব আপনি নিয়ে নিলেন ভাই জাতি তো অনেক বড় আঠারো কোটি মানুষ পুরা দায়িত্ব আপনি একা নিয়ে নিলেন আচ্ছা নেন অসুবিধা নাই আপনি পিনাকীকে ভালোবাসেন অতএব খরিলকে ভালোবাসবেন অতএব পিনাকির গালিকে ভালোবাসবেন অতএব পিনাকীর অশ্লীল কথাবার্তাকে ভালোবাসবেন অতএব ব্রাহ্মণ পীরকে ভালোবাসবেন কোনো সমস্যা নেই ভাই এটা আপনার ভালোবাসার ব্যাপার ভালোবাসার অধিকার সবারই আছে আপনি যেই কাউকে ভালোবাসতে পারেন আমার কোনো আপত্তি নাই আর লিগের চামচামি এটা ভাই আমি জীবনও করেই এখানে লিগের চামচামি কোথায় গেল আমি একটা যেটা আমার চোখে অসঙ্গতিপূর্ণ মনে হয়েছে সেটা আমি ধরিয়ে দিয়েছি এখানে লিগের চামচামি কোথায় পেলেন আমি বুঝতে পেলাম না যাই হোক এরপরে মন্তব্যটা করেছেন মোহাম্মদ শফিকুল ইসলাম তিনি লিখেছেন পিনাকি অ্যান্ড ইলিয়াস হুসাইন আর অলওয়েজ ট্রাইং টু ক্রিয়েট আনরেস্ট ইন আওয়ার কান্ট্রি এমন মন্তব্যটা করলাম এটি নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না এই মন্তব্যটা লিখেছেন বেলাল বিআইএফটি উনি কী লিখেছেন উনি লিখেছেন মাসুদ কামালের কথাবার্তা শুনে মনে হলো উনি যেন হুট করে বিশ্লেষক হয়ে উঠেছেন শুধুমাত্র নিজের ব্যর্থতা ঢাকার জন্য একজন তথা কথিত সাংবাদিক যিনি নিজের ক্যারিয়ারের কোনো কার্যকর পজিশন ধরে রাখতে পারেননি তিনি এখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একজন পেশাদার ও বিচক্ষণ ব্যক্তির উপর ব্যঙ্গ করে নিজের অস্তিত্বের সংকট সামলাতে চাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোনো ফেসবুক বিশ্লেষণ নন তিনি বাস্তব তথ্য গোয়েন্দা তথ্য ও অভ্যন্তরীণ বিশ্লেষণ নিয়ে কাজ করেন আর মাসুদ কামাল তিনি তো ইউটিউবের স্ক্রিপ্টে আটকে আছেন বেলাল সাহেব আমি আপনাকে একটা কথা বলি প্রথমত হলো খলিল সাহেবের সাথে আমার তুলনা করেন না উনি মহান ব্যক্তি ওনার অনেক কর্ম আছে অনেক কর্মকাণ্ড আছে কাজে উনি অনেক মেধাবী লোক বিদেশে দীর্ঘদিন ছিলেন আমি তো বিদেশে কোনো দিনও ছিলাম না কাজে ওনার সঙ্গে আমার তুলনা করে কেন ওনাকে নিচে নামাচ্ছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি কেবল প্রশ্নটা করেছি আর দ্বিতীয় কথা হলো যে আমার ব্যর্থতার কিছু নেই আমি একজন নিজেকে সফল মানুষ মনে করি সাংবাদিকতায় আমার কেরিয়ারে কোনো কার্যকরী পরিশোধন ধরে রাখতে পারেনি এটা আপনি কীভাবে বললেন বুঝতে পারি না ঢাকায় যারা সাংবাদিকতা করে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন আমি কি করেছি অথবা কী করিনি যা কিছুই করেছি যেটাকে আপনি বললেন যে আমি কোনো কার্যকর পজিশন ধরে রাখতে পারিনি সেটাও যদি সত্য হয় আমি যা করেছি আমি আমার প্রফেশন নিয়ে আমার কর্মকাণ্ড নিয়ে আমি ভাই হ্যাপি কিছু মনে করেন না আপনি মহান ব্যক্তি আপনি কি দেখছেন না দেখছেন কোনটা কার্যকর পজিশন কীভাবে নিজের ব্যর্থতাকে এই সফলতাকে দেখাতে হয় আমি জানি না আপনি ফেসবুকে আমার সম্বন্ধে লেখা আছে ওখানে দেখলে বুঝবেন আমি আমার কাজটা মোটামুটি করেছি ভাই আর ওনার সঙ্গে তুলনা করার কোনো প্রয়োজন নাই কিন্তু উনি ওনার সম্বন্ধে যা আপনি বলেছেন সেটাও আপনি জানেন না যেমন উনি বলেছেন উনি একজন মানে আপনার পেশাদার বিচক্ষণ ব্যক্তি নিরাপত্তা উপদেষ্টা উনি নিরাপত্তা নিয়েও ওনার মানে গোয়েন্দা তথ্য ওনার কী কী আছে না আছে এগুলি নিয়ে উনি বিশ্লেষণ করেন কবে করেছেন ভাই ওনার বিশাল বায়োডেটা কোনো সন্দেহ নাই কিন্তু সেখানে উনি কখনো প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে কোনো কাজ করেছেন এমন কোনো কথা আমি দেখিনি কাজেই যা বলবেন ভাই জেনে শুনে বলেন যার জন্য যেটা প্রযোজ্য সেটা বলেন আজকে বানিয়ে বললে তো হবে না আমার বিরোধিতা করতে করেন সমস্যা নেই এভাবে মানে জেনে বুঝে করেন টু দ্য পয়েন্টে করেন আর তা হয় কি মানুষের কাছে হাস্যকর হয়ে যাবেন এরপরে যে মন্তব্যটা আমি পড়তে যাচ্ছি সেখানে ডক্টর ফজের আব্বি লিখেছেন ভাই আপনার কথা আগে শুনতাম কিন্তু এখন শুনি না কারণ আপনার আলোচনা গ্রহণযোগ্য নয় আগের পররাষ্ট্রমন্ত্রী কোন দেশের নাগরিক ছিল তখন মুখ বন্ধ ছিল কেন এই যে কথাটা আপনি বলেন না আমার এখানে একটা কথা আমি বলি আপনি যে অভিযোগটা আমাকে বলেন যে আগের পররাষ্ট্রমন্ত্রী কোন দেশে ছিল তখন মুখ বন্ধ ছিল কোন না ভাই আমার তখনও মুখ বন্ধ ছিল না আগের কে বল না আগের পররাষ্ট্রমন্ত্রীদের নিয়েও আমি একটা কিন্তু কন্টেন্ট করেছি কিছু আগে সেখানে আমি বলেছি আপনি দেখেন হাসিনার চার পররাষ্ট্রমন্ত্রী ছিল অন্য দেশের নাগরিক এটা ছিল আমার থামনেল তারপরে লিখেছিলাম দেশের দুর্নীতির প্রধান কারণ হচ্ছে দ্বৈত নাগরিকত্ব কাজে আমি আগের গুলির ক্ষেত্রে লিখিনি এটা কিন্তু আপনি প্লিজ বলেন না আমার এই অপবাদ দিয়ে না আমি সব সময় বলি যখন যার মধ্যে ভুল দেখি অথবা আমরা আপত্তি থাকি আমি সেখানে বলি এটা আরেকটা দিন পড়ছি মিস্টার ওমর ফারুক লিখেছেন মাসুদ কেমন আজও ভালো হলো না এবার কোন দেশের নাগরিক এটা নিয়ে চুলকানি শুরু করলো কমেন্টগুলো দেখে বোঝা যায় এই লোকটি কাদের ভয় হিসেবে কাজ করছে বিদেশি নাগরিক নিয়ে অ্যালার্জি থাকলে আগে প্রধান উপদেষ্টাকে নিয়ে প্রশ্ন করেন কারণ তিনি বছরের বেশিরভাগ সময় বিদেশে থাকতেন আর পিনাকি ভট্টাচার্যকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে নিজের আমল নামা কেন ভারী করছেন পিনাকি কেনে কথা বলে আমল নামা ভারী হয়ে যাবে সে ভাই সে কে সে তো ভয়েই দেশে আসে না তাকে কথা বলে অমল্য ভারী হবে কেন আপনারা তাকে পীর মানতে পারেন আমি তাকে ফির মানি না আচ্ছা কিছুদিন আগেই তিনি বলেছেন তার দেশে আসা নিয়ে সরকারের সাথে আলোচনা হয়েছে এবং তিনি দেশে আসার সম্ভাব্য সময় বলেছিলেন অগাস্ট আচ্ছা পিনাকি ভোটার দেশে কবে আসবেন এটা নিয়ে তার সঙ্গে সরকারের আলোচনা করতে হয় বিশাল ব্যক্তিত্ব রে ভাই হাজার হাজার লোক দেশে আসে কোনো সমস্যা হয় না ওরা সরকারের আলোচনা করতে হয় তাহলে লিখেছেন আমি জানি আপনি আমার মন্তব্য হয়তো দেখবেন না বা দেখলেও জবাব দেবেন জবাব দিলাম তো ভাই জবাব পাইছেন তো কিন্তু মনে রাখবেন সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে এই কারবারই কারে শোনাচ্ছেন ভাই কাকে মুক্তি দিল আর কাকে ধ্বংস করলো শুনেন এগুলো বলে কোনো লাভ নেই আমি বিদেশি নাগরিকত্ব নিয়ে যে আমার চুল কাটনি সেটা আমি বলেছি যে আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি আওয়ামী লীগের অনেক এমপি অনেক মন্ত্রী তাদের বিদেশি নাগরিকত্ব ছিল বলে তাদেরকে আমরা ধরে রাখতে পারি নাই আমি সব সবসময় এটা বলি যে যারা দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবে তারা বিদেশি নাগরিকত্ব নিতে পারবে না কথা পরিষ্কার যারা এমপি হবে যারা ইলেকশন করবে এমনকি যারা ইউপি চেয়ারম্যান হবে তারা বিদেশে নাগরিকত্ব নিতে পারবে না যদি বিদেশি নাগরিকত্ব থাকে তাহলে এদেশে লুটপাট করে এদেশ চুরি করে বিদেশ চলে যায় এইটা হলো কথা আপনার পীর সাহেব যিনি আছেন ব্রাহ্মণ পীর পিনাকি ভট্টাচার্য উনিও ফ্রান্সের নাগরিকত্বদের জন্য ওয়েট করতেছেন অগাস্ট পর্যন্ত থাকে যাচ্ছেন এই কারণে যে তদ্দিন ওখানে ওনার নাগরিকত্ব হয়ে যাবে কাগজপত্র হয়ে যাবে আর কোনো কারণ না ওনাকে অগাস্টে গভর্নমেন্টের সাথে কী আলাপ করতে হবে উনি চাইলে আগামীকালকে আসতে পারেন পারেন না কেন আসেন না কেন আসলে পরে ওখানকার কাগজপত্র হবে না এগুলি আমরা বুঝি এগুলি আমাদের বুঝায় একটা তবু আমি বললাম এটা আপনার ভালো লাগবে না কারণ পীর সাহেব সম্পর্কে শুনতে আপনি যখন ওনার মৃদু হয়েছেন তো ওনার সম্পর্কে শুনতে আপনার ভালো লাগবে না আর করা এবার আহমেদ লিখেছেন বিদেশি হলেও তিনি বাংলাদেশি যোগ্য ও ভদ্রলোক ভারতের চ্যানেলের বরাদ দিয়ে আপনি তাকে অভিযুক্ত করলেন দুই হাজার এক সালের পরোক্ষ মামলার বিষয়ে আপনি সাংবাদিকতা করেন বাংলাদেশে আপনি সাংবাদিক হয়ে তা করলেন ইন্ডিয়ার সাংবাদিক দুই এগারো এক সালের অপরাধ খুঁজে পায় আর আপনি সাংবাদিক হয়ে তার রেফারেন্সটা নেন আপনার কলা কাছে ফার্স্ট দেওয়া উচিত ভাইরে ভারতের সাংবাদিকটা লিখেছি এটা আমি উল্লেখ করেছি তার আগেই আমার চ্যানেলেও বাংলাদেশের আরেকজন সাংবাদিক মিস্টার আরশাদ মাহমুদ তিনি এক টকশতে এটা নিয়ে কথা বলেছেন আমি ওগুলো রেফারেন্স উল্লেখ করেছি আপনাকে শেষের টুকু শুনলে তো হবে না আগেরটুকু শুনেন যাও হোক এরপরে যে মন্তব্যটা পড়তে যাচ্ছি এটা নিয়ে আমি এখনও মন্তব্য করে কারণ কেবল আমি পরের কয়েকটা মন্তব্য আমি কেবল পড়ে যাই একটু মিস্টার জাকির হোসেন লিখেছেন গত সরকার অন্ধভাবে ভারতপ্রেমী ছিল তাই আমরা অভ্যুত্থান ঘটিয়ে ঝেঁটিয়ে দেশ ছাড়া করলাম কত শতভাবে অপমান করলাম তারপরও তাদের প্রতি খুব কমেনি এতটুকু অথচ এখন দ্বৈত বা ব্র্যাকেট লিখেছেন দৈত্য নাগরিক এনজিও নাগরিক মার্কিন আফ্রিকান ইউরোপিয়ান আরও কত কী কথা এখন দৈত্যদের দুর্দান্ত দাপট যে কারণে এখন আমাদের রাষ্ট্রীয় গোপনীয়তা অন্যের হাতে গেলেও সমস্যা নেই কারণ তারা আমাদের শত্রু হলেও ত্রাণকর্তা আপনার সমালোচনায় তাদের কী বা আসে যায় এরপর লিখেছেন এটা শেষ মন্তব্য পড়ছি সাদিদ লিখেছেন এ ধরনের নিয়োগ বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ অবশ্যই এর তীব্র নিন্দা জানানো দরকার মাসুদ কামাল সাহেব বিষয়টি জনসম্পে তুলে ধরে একজন দায়িত্বশীল সাংবাদিকের কাজ করেছেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকে দর্শকের বিভিন্ন মন্তব্য আমি মন্তব্যগুলো পড়ে শোনালাম কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমার জবাবটা একটু কঠিন মনে হতে পারে তবে আমি এগুলো বললাম এই কারণে যে আমার সম্পর্কে আপনারা সমালোচনা করেন কোনো আপত্তি নেই কিন্তু গালাগালি প্লিজ করেন না দু একটা মন্তব্য ছিল খুবই ভালো কিন্তু অশ্লীলতার কারণে সেগুলো আমি পড়তে পারলাম না আপনাদের প্রতি রিকোয়েস্ট আমার কঠোর সমালোচনা করেন কিন্তু অশ্লীলতা করেন অশ্লীলতা করলে সমস্যাটা কী হয় আপনি যে বলেন আপনি তো উচ্চ করলেন আপনি ওই ধরনের লোক হয়ে গেলেন বিপরীত দিকে আমাকে বিপদে ফেললেন যে আমি এটা পড়তে পারলাম না আমি এটা পড়তে চাই আমার সমস্ত সমালোচনা আমি পড়তে চাই প্রিয় দর্শক ভালো থাকবেন আজ এ পর্যন্ত একদিন পর আবার দেখা হবে এই দর্শকের কথা অনুষ্ঠান নিয়ে আল্লাহ হাফেজ